হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আরও একটি নতুন blog video নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এর আগে কিন্তু আমি দেখিয়েছিলাম কিভাবে করলার চারা রোপণ করা হয় এবং কিভাবে সেই গাছগুলোতে বিভিন্ন পরিচর্যা করা হয়, সেই ভিডিওগুলো শেয়ার করেছিলাম। আজকে দেখাবো করলা গাছগুলো কতটুকু বড় হয়েছে, সেগুলোর পরিস্থিতি কি রয়েছে,
সেটাই কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন দেখে নিই গাছগুলো কেমন হয়েছে। আজকে কিন্তু আবহাওয়াটা খুবই সুন্দর ছিল, শীতের বিকেল, তবুও কিন্তু অনেক রোদ ছিল, খুবই সুন্দর একটা পরিবেশ ছিল আজকের বিকেলটা। আর দেখতেই পাচ্ছেন গ্রামের পরিবেশ কতটা সুন্দর লাগছে, চারপাশে গাছপালা, সবুজ সবকিছু।
করলা গাছের পাশাপাশি কিন্তু এখানে টমেটোর চাষ করা হয়েছে, একপাশে কিন্তু করলার চাষ করা হয়েছে। আর দেখুন এর পাশ দিয়ে কিন্তু টমেটো গাছ লাগানো হয়েছে, যাতে করে একসাথে দুইটা ফলন পাওয়া যায়। আর এই গাছগুলো কিন্তু যেহেতু করলা গাছের কিনারে লাগানো হয়েছে, কাজেই কোনো সমস্যা হবে না। আর একসাথে অনেকগুলো সবজি চাষের একটা ভিডিও কিন্তু এর আগে আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন গাছগুলোতে প্রত্যেকটা গাছই কিন্তু বড় হয়ে গিয়েছে, প্রত্যেকটাতেই কিন্তু ফুল চলে এসেছে।
এই বছর বেশ অনেকেই কিন্তু করলার চাষ করেছে। আর দেখতেই পাচ্ছেন এই যে করলার জমিটা, এটাও কিন্তু বেশ বড় একটা জমি জুড়ে কিন্তু করলার চাষ করা হয়েছে। পাশেও কিন্তু অনেক করলার চাষের ক্ষেত রয়েছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর দেখতে পাচ্ছেন এই জমিটা কিন্তু খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। শীতকালে কিন্তু অনেক ধরনের সবজি চাষ করা হয়, তার মধ্যে কিন্তু করলা অন্যতম। কারণ এই সময় কিন্তু করলা চাষ করলে করলার ভালো ফলন পাওয়া যায়। তাছাড়া করলা খুব ভালো দামে বিক্রিও করতে পারে কৃষকেরা, সেই জন্য কিন্তু আমাদের এলাকায় করলা অনেক ভালো চাষ করা হয়। অনেক জমিতে কিন্তু এই করলার চাষ করা হয়ে থাকে। বেশ কয়েকদিন যাবৎ এতটাই শীত ছিল, সারাদিন একদম কুয়াশাচ্ছন্ন ছিল, রোদ আসেনি, রৌদ্র ওঠেনি, একদম অন্ধকার অন্ধকার ভাব ছিল। আজকে কিন্তু খুব ভালো রৌদ্র উঠেছে, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু বিকেলবেলা এসেছি, তারপরেও এত সুন্দর রৌদ্র, একদম খুবই ভালো লাগছে। কারণ শীতকালে কিন্তু বিকেলবেলা রৌদ্র পোহাতে খুব ভালো লাগে। এইখানে দেখুন করলা গাছের পাশাপাশি কিন্তু এই পাশ দিয়ে টমেটো গাছগুলো লাগানো হয়েছে। আর প্রত্যেকটা গাছই কিন্তু এক সারিতে লাগানো হয়েছে একদম কিনারায়, যাতে করে করলা গাছগুলো টমেটো গাছগুলোকে পেঁচিয়ে ধরতে না পারে, কোনো সমস্যা না হয়, সেজন্য কিন্তু এক পাশে টমেটো গাছগুলো লাগানো হয়েছে, যাতে করে কোনো সমস্যা না হয়। জমিটার পাশে কিন্তু আরো করলা চাষের জমি রয়েছে, সেগুলোও কিন্তু দেখাবো। কিন্তু পাশের জমিটাতে কিন্তু পানি দেওয়া হয়েছে আজকে, কারণ করলা চাষের জন্য পানিটাও কিন্তু খুবই জরুরি, সেজন্য কিন্তু ভেতরে গিয়ে দেখাতে পারছি না। আর ওই যে দূরে দেখা যাচ্ছে এখনো কিন্তু এই ধানের জমিগুলো কাটা হয়নি, ধানগুলো কাটা হয়নি, কারণ ধানগুলো পুরোপুরি পাকেনি, সেজন্য কিন্তু কাটা হয়নি। আর এই যে হচ্ছে, এটাই হচ্ছে সেই জমি যেটাতে পানি দেওয়া হয়েছিল, কারণ এই জমিটা কিন্তু অনেক শুষ্ক হয়ে গিয়েছিল, পানি দেওয়াটা খুবই প্রয়োজন ছিল। আর এই জমিটাতে গাছগুলো কিন্তু খুব সুন্দর বড় হয়েছে এবং খুব দ্রুত কিন্তু করলার ফুলও চলে এসেছে। আর কিছুদিনের মধ্যেই কিন্তু এই জমি থেকে করলা সংগ্রহ করা যাবে। আর এখন যে জমিটাতে রয়েছি সেই জমিতেও কিন্তু করলা গাছে ফুল চলে এসেছে এবং ছোট ছোট কিন্তু করলাও হয়েছে এবং খুব তাড়াতাড়ি কিন্তু এই জমি থেকেও করলা সংগ্রহ করা যাবে। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এখন চলুন দেখে নিই করলা গাছগুলোতে ফুল কেমন হয়েছে আর করলাগুলো কতটুকু বড় হয়েছে। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছে কিন্তু অনেক ফুল চলে এসেছে আর এই যে ছোট ছোট কিন্তু করলা হয়েছে, করলাগুলো খুবই সুন্দর দেখতে। আর কিছুদিন পরে কিন্তু এই করলাগুলো তোলা যাবে, কারণ এই করলাগুলি কিন্তু খুব বেশি বড় হয় না, লম্বা হয় না, গোল ধরনের মানে ছোট সাইজের করলা। সেই জন্য কিন্তু আর কিছুদিনের মধ্যে এগুলো বড় হয়ে যাবে, গাছ থেকে তোলা যাবে এবং বাজারে বিক্রি করা যাবে। এখানে পাশেই কিন্তু অনেক জমিতে ধান কেটে বিছিয়ে রাখা হয়েছে। তাহলে চলুন দেখে নিই ধানের ফলন কেমন হয়েছে।
এই জায়গাটাতে কিন্তু প্রতি বছর এই সময়টাতে ফসল হয় না, কারণ কোনো কোনো সময় কিন্তু পানির কারণে ফসল নষ্ট হয়ে যায়। যে বছরে এই জায়গাগুলোতে ফসল হয় খুব ভালো হয়, কারণ যেহেতু এই জায়গাগুলোতে পানি আসে, প্রচুর পলি মাটি এখানে জড়ো হয়, সেই জন্য কিন্তু মাটিটা অনেক উর্বর থাকে।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।